পহিলা বৈশাখ পালন করলে শিখ হয় আমরা কি হিন্দু পহিলা বৈশাখের মুখে লাথি মারতে জন্ম নিয়েছি পহিলা বৈশাখ মানে আমি কি হিন্দুর বাচ্চা পহিলা বৈশাখের মুখে লাথি মারতে জন্ম নিয়েছি এ দেশের মাটিতে সোনা করে খেয়ে বসে এ দেশে কাকে জেল রাখা দরকার বাংলাদেশের মাটিতে যদি দুইজন সুনাগরিক থাকে আমরা তার একজন হব অতএব মনে রাখা ভালো হবে মুসলমান ঘরে জন্ম নিয়েছি আমি মুসলিম চির রানবীর অরণকে করি না ভাই মরলে শহীদ বাঁচলে রাজি আমার ও ভাই সমান জেল যতটুকু সেও ততটুকু বাইরে যতটুকু ভিতরে ততটুকু মরলে শহীদ বাঁচলে গাজি ও ভাই আমার সমান আমি এই জীবনের পাঁচ পয়সা দাম দিনে আমি মুসলিম চিরনবীর আমি পহিলা বৈশাখের মুখে লাগতি মারি আমি মুসলিম আমি এই দেশে বসবাস করি যত যুবক যুবতী এইসব দিবস মানে যারা পান্তা ভাত নিয়ে গিয়ে বট গাছের নিচে ইলিশ মাছ দিয়ে খায় এবং যারা একে মানে যাকে এরা হিসাব করে যত নেতা যত নেত্রী যত ছাত্রী যত ছাত্র যত শিক্ষক যত শিক্ষিকা এরা সবাই বন্য এরা সবাই বর্বর সভ্য যারা এই দিনকে পালন করে আমি আব্দুর রাজা যদি তাদের মূর্খ প্রমাণ না করতে পারি আমি জাতির সামনে জিন্দেগি তার কোনোদিন দিন আসবো না আজকে শেষ করলাম